আমার একটা বক্তব্যের প্রসঙ্গ টেনে আমাকে ক্ষমা চাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে আমি এটাকে স্বাগত জানাই এইভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত চর্চা হওয়া উচিত যথেষ্ট সম্মানের সাথে তারা কথাগুলো বলেছেন তা আমি মনে করেছি এই বিষয়টা পরিষ্কার করার দরকার গতকালকে সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে আমাদের একটি সংগঠনের পক্ষ থেকে জিয়ারত এবং পুষ্পমাল্য অর্পণের একটা অনুষ্ঠানের পরে আপনাদের সাথে কথা বলার সময় আপনাদের প্রশ্নের উত্তরে আমি কিছু কথা বলেছিলাম সেটা আমি আমার ভিডিওটা দেখে আবার এখানে প্রিন্ট করেছি সংকলিত করেছি সেটা আমি আপনাদের সামনে আবার পড়ি এক্স্যাক্টলি আমি কি বলেছি সেটা ভিডিওতে আছে আপনারা পরীক্ষা করতে পারেন গত শুক্রবার জুলাই জাতীয় সনদের ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠানের আগে দুপুর এগারোটা বারোটার দিকে হতে পারে ওই সময় কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজার ওই মাঠে সেই প্রেক্ষিতে আমাকে প্রশ্ন করা হলে আপনাদের মধ্যে থেকে একজন তা আমি বলেছিলাম জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল বলেছিলাম কমিশনের সাথেও কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবি পূরণের জন্য আমি নিজেও স্টেটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা ঐক্যমত্ত কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াস সঠিকভাবে সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী সেটা ইন্টারভিউতে আমি দেখেছি কিছু উল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় বিভিন্ন করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকাল দৃশ্যমান হয়েছে এখানে কোনো জুলাই যুদ্ধা সঠিক কোন জুলাই প্রত্যাশা ও সাথে জড়িত কোন বক্তব্য এই কথার মধ্য দিয়ে যাতে কোনক্রমেই কেউ যেন জুলাই যোদ্ধাদেরকে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শৃঙ্খল কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত না এগিয়ে এবং আমরা এই শক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই বিনির্মাণ করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং রাষ্ট্র কাঠামো সেই জন্য আমরা সবসময় তাদেরকে সম্মানের চোখে দেখেছি দেখব দেখতে হবে আমি সেই দিন জুলাই একটি সংগঠনের নেতা সম্ভবত ওনার নাম জাহিদ অথবা জেহাদ হতে পারে আমি তার সঠিক উচ্চারণটা জানি না জেহাদি হবে তাদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম তারা আমাদের সাথে কথা বলে জুলাই জাতীয় সনাদের অঙ্গীকার আপত্তি জানিয়েছিল আপনারা সেই যেভাবে লেখা ছিল সেই লেখাতে একটা কথা ছিল এরকম যে গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের তারা আশঙ্কা করছিলেন যদি সকল হত্যাকাণ্ডের বিচার করা হয় তাহলে যারা জনপ্রতিরোধের মুখে কিছু সংখ্যক স্বৈরাচারের দোষ প্রাণ হারিয়েছে তাদের বিষয়ে হয়তো তাদেরকে হত্যার জন্য অভিযুক্ত করা হতে পারে এই আশঙ্কাটা ছিল সেই জন্য তাদের অনুরোধের প্রেক্ষিতে এবং আমাদের বিবেচনায় আমি তাৎক্ষণিকভাবে আমার ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম এবং সেই স্ট্যাটাসটা তাদেরকে আমি তখনই শেয়ার করেছি এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়া সাহেবের সাথে কথা বলে তাকেও শেয়ার করেছি এবং তিনি আমার মতামতের সাথে একমত পোষণ করে বললেন যে আমি তাদের সাথে কথা বলছি এবং তাদের সংশোধিত মানে সংশোধন করার জন্য এই অঙ্গীকার আমার পাঁচ নম্বর দফাটা আশ্বস্ত করেছে এবং করে প্রেসের কথা বলে তাদেরকে আমরা জানাবো এই কথা আমাকে জানালেন আমার যে আপনারা আমার স্টেটাস তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোক হারায় তারা বিশ্বাসঘাতক উইদিন জনতার আদালতে তাদের বিচার হয়ে গেছে সুতরাং যৌক্তিক কারণে তাদের বিচার গণ অভ্যুত্থানের যুদ্ধের ময়দানে সম্পন্ন হয়ে গেছে তাই পাঁচ নম্বর দহা নিম্নলিখিতভাবে সংশোধন করা উচিত সেটা যেভাবে সংশোধন করার প্রস্তাব করেছে সেটা এরকম গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গোম খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তি এবং দুই সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে ফেসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী কতিপয় বাহিনীর প্রতিবয় সদস্যদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবার আহত বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান যেমন মাসিক ভাতা সুচিকিৎসা পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করব বলেছিলাম সাংবাদিকদের প্রশ্নের জবাবে গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ১৬ বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের প্রস্তাবের বাইরেও আরো শক্ত করে এই কথাগুলো লেখা হয়েছে সেটা ভালো হয়েছে আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব এইভাবেই সংশোধিত হয়েছে অঙ্গীকার দফা সেটা জাতীয় ক্ষমতা কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়া সাহেব তাৎক্ষণিকভাবে প্রেসে এই সংশোধিত বক্তব্যগুলো তিনি দিয়েছিলেন তারপরে তারা সন্তুষ্ট হয়ে স্থান ত্যাগ করেছেন এখানে অবশ্য একটা শব্দ রিপিটেশন হয়েছে আমি খেয়াল করলাম এই বাসার মধ্যে হয়তো তারা হুড়ুতে করেছে বাট এটা সত্য প্রকাশে অঙ্গীকার বদ্ধ